আমি মা-এর রান্নাঘর থেকে লিপিকা। তৈরি হচ্ছে ড্রাই ফ্রুটস আর সিডসের গুড় দিয়ে মিষ্টি নাড়ু। সব উপকরণগুলো আগে শুকনো খোলায় নেড়ে নিয়েছি, তারপর সেগুলো মিক্সিতে ডাস্ট করেছি, করে এটা সামান্য ঘিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপরে গুড় জাল দিয়ে তার মধ্যে এই ডাস্টগুলো দেব। এর মধ্যে অনেক উপকরণ আছে, সাদা তিল আছে, বাদাম আছে, ছোলা আছে, পাম্পকিন সিড আছে, চিয়া সিডস আছে, ফ্লেক্স সিড আছে, এছাড়াও আছে কাজু, আখরোট, পেস্তা, কিশমিশ আর খেজুর আর আঞ্জির, সেটাও একটা পেস্ট করে এর মধ্যে দেওয়া হয়েছে। আমি হয়তো অনেক কিছু মিস করে গেলাম। মাখানা আছে, এরকম 17 রকমের উপকরণ দিয়ে আমরা এই নাড়ুটা তৈরি করি। যারা খেয়েছেন তারা জানেন স্বাদ, আর যারা এখনো অবধি খেয়ে দেখেননি তারা একবার টেস্ট করে দেখতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 8981517164। এটা গুড় দিয়ে তৈরি হচ্ছে, গুড় ছাড়াও একটা হয় যারা মিষ্টি খেতে পারেন না তাদের জন্য, কিংবা যারা ডায়েটের জন্য খেতে চান তাদের। সেটা খেজুর আর আঞ্জিরের একটা পেস্ট, সেটা দিয়ে এই ডাস্টগুলোকে নেড়ে নেওয়া হয়। আর একটা আমাদের যেটা হয় সেটা হচ্ছে আনন্দ নাড়ু, খুবই মুখরোচক, সেটা অবশ্যই ভাজা নাড়ু। সমস্তটা জানতে একটা ফোন করতে হবে। আগেই দেখালাম সমস্ত ডাস্ট করে ঘিয়ে একটু নেড়ে রেখে দিয়েছিলাম। এবার কড়ায় সামান্য একটু ঘি দিয়ে তার মধ্যে দিয়েছি গোন্দ। গোন্দ শরীরের জন্য খুবই একটা উপকারী। আর সামান্য একটু পোস্তর দানা দিয়ে এই যে গুড়টাকে এর মধ্যে জাল দিচ্ছি। এরপরে ওই ডাস্টটা এর মধ্যে ঢেলে দেবো।
আর এর মধ্যে দিলাম কিছুটাই ড্রাই ফ্রুট যে ডাস্ট করা ছিল সেই ডাস্ট কিছুটা দিয়ে দিলাম। আর এই যে একটু আগে দেখাচ্ছিলাম নাড়ু বানাচ্ছিলাম, নাড়ু বানানোও হয়ে গেল, নাড়ু প্যাকিংও হয়ে গেছে, বাক্সবন্দি হয়ে গেছে। এবার সে চলে যাবে যার অর্ডার আছে তার কাছে।